অনেকদিন পর তোমার দেখা।
জি সেন্টার।
আমি তো ভাবছি তুমি মিল্কজানে আছো।
না, আমি আসছি।
এইখানে একটা ইয়েরা,
হ্যাঁ,
এটা হলো শাওনের শ্বশুর, হ্যাঁ, আর নার্গিসের আমাদের বোন, আমার এক ভাই আর কি, ও বিদেশেই থাকছে, এখন দেশে এসে রিসোর্ট করছে, দেশে বিদেশে।
হ্যাঁ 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 হ্যাঁ। আসসালামু।
হ্যাঁ, রিসোর্ট অনেক ভালো পাওয়া যায়।
এই হলো শাওনের শাশুড়ি আমার
এই জন্য নিয়ে আসলাম যে এটা সময়টা।
মামির সাথে আমার প্রায়ই দেখা হয় এই লেকে।
ও লেকে না?
হ্যাঁ, যখনই।
ও
কে হাঁটে?
না, মামির সাথে।
ও মামির সাথে।
হ্যাঁ
হ্যাঁ, মামি হাঁটে।
হ্যাঁ, তোমার আম্মা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ।
বাহ, কি সুন্দর। আমি নিয়ে আসলাম আমার এগুলি সব আমার
আমাদের ভাই কই?
বয়সটা আসে নাই, আসলে তার কাজ। আমি বড়দার সাথে আসছি।
এই জন্য আপনার ইয়া করছে আপনার।
ও সুন্দর একটা পুকুর বানায় রাখছে।
এটা প্রচার হবে।
এখানে বসে পদ্মা শাপলা আমি বুঝি।
আমি অনেক গল্প শুনেছি মামির কাছে।
হ্যাঁ,
পদ্ম মানে গোলাপি। আপনার এটা পদ্ম ফুল না শাপলা?
না এটা পদ্ম। এখন তো সিজন না, এর জন্য এগুলা এখন।
ও না, আসবে না, ভিতরে আটকা আছে।
ওই যে ওই পাশে।
ওদের ঘুরতে আসতে দাও না, না ওদের ঘুরতে আসতে দাও না রাতে।
হ্যাঁ না, ও রাতে রাতে রাতে।
এটা অনেক দিন হয়েছে, ওই রাখাইলো না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
তখন আসছিলাম।
হ্যাঁ
ও তখন দেখে আমি
রাখা দেখছি।
হ্যাঁ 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 হ্যাঁ
এইটাকে যখন বরণ করছো তখন তখন না আসে না,
হ্যাঁ, তখন ও বড় এরপর আসেন, আমি রাখার সাথে আসলাম। এখানে সুইমিং পুল আছে।
এদিকে যাই আগে তারপর যাবো না।
হ্যাঁ
আগে জানলে তো সুইমিং পুলে সাঁতার কেটে যেতাম।
হ্যাঁ
এই আমি বলছি না আরেকটা ড্রেস নিয়ে আইসেন।
যান এখন
হ্যাঁ।
আবার আসতে পারে, চলে গেলেন, এরপরে সুইমিং স্যুট নিয়ে আসলে যেত।
আপনার
না আছে তো আমাদের এখানে,
হ্যাঁ
আছে,
আমাদের আছে তো।
আছে।
হ্যাঁ, শর্ট প্যান্ট আর কি।
ও এই আতিয়া,
সব কিছুই আছে ব্যবস্থা।
আরেকবার আসছিলেন এখানে ভাই,
হ্যাঁ হ্যাঁ, প্রথম দিকে হইতে পারে।
আরেকবার আসছিলাম মনে এখানে। হ্যাঁ হ্যাঁ, একবার আসছিলাম, এই উপরে বসছিলাম উপরে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা পরে করছে অনেকদিন হয়েছে, তারপরও এটা
হ্যাঁ উপরে
ওইটা কি রিসোর্টে
আমি আমার মনে পড়ে আমি এর উপরে উঠে বসছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
থাকা? হ্যাঁ,
এখানে থাকে, এখানে অফিস আছে।
আচ্ছা। ভিতরের সৌন্দর্য দেখে সবাই আসে।
না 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 না, শুনে হয় কি, মানুষ রিসোর্টে কেন যায়? শহরে মানে কি বলে সাউন্ড থেকে বাইরে একটু নিরিবিলি থাকার জন্য, নিরিবিলি।
আমরা ওইদিকে বসি, ওই যে ওইখানে।
হ্যাঁ, ওইটা এটা না, ওই চেয়ারগুলো খুলে দাও।
হ্যাঁ, ওই যে আছে এখানে, এই চেয়ারগুলোই করতো।
তুমি রাত্রে যাও গা ঢাকা?
না, আমি এখানে থেকে, আমার ঢাকা ভালো হয়, যে শব্দে মাথা ব্যথা।
আরে বলো না, আমি এখন আমরা তো গিয়ে আবার বসুন্ধরা গেছি না, ওই নতুন নতুন বিল্ডিং বানাইতেছে, আর শব্দ, কাল রাত্রে ঘুমাইতে পারি নাই।
হ্যাঁ,
ওই রাত্রে আই না ওই সব ফালাইব মেহল মাটি, বিশেষ করে রড ফড হইলে একটা বাজে শব্দ হয় না, কাল রাত্রে এরকম ছিল।
না, এদের তো খবর নেই।
ফুলটা সামনের ফুলের নিচে, ফুলের নিচে, ফুলের নিচে, ফুলের নিচে, ফুলের নিচে দাঁড়ান, একটা দারুণ জায়গা। আরে ওদিক দিয়ে ভালো হবে, ওদিকে গেলে ভালো, ওদিকে গেলে ভালো, ওদিকে সূর্যটা তো।
হ্যাঁ হ্যাঁ,
রিনা পারবেন না, রিনা ব্যাগটা তোলেন না, আসেন। আর কি বাকি আছে?
ওই যে আরেকজন পিছনে দিচ্ছে। অনেক অনেক।
এই গাছটা কিন্তু আমরা এই ব্যাগটা নিতে চাই, এই ব্যাগটা ভাই
ফুল যে পাতা নাই, ফুল ভরা।
ওইটা এখন তো সূর্য ওদিকে একটু কম আসবে, তবু আসবে, খারাপ হবে না।
ভাইয়া গাছটার মধ্যে কোনো পাতা নাই,
আপনি দাঁড়ান, আপনি কেমন দিবেন? আপনি আমাকে দিবেন, আপনি দাঁড়ান, তুলে দিতে।
মন ভরে গেল।
এই
তোমার আম্মুর সাথে কথা হইলে বললো নার্গিস আন্টি, নার্গিস আপা আসছিল।
ভাইয়ের সাথে এটা তুলে দাও। ও এটা তো আবার ই করে দেখছি না।
এই তুমি আসবা?
হ্যাঁ
আসো, চাপো চাপো।
দুইজনের মধ্যে
হ্যাঁ ঠিক আছে, রেডি, ঠিক আছে।
তুমি অবশ্য আরো ভালো হয় যদি বড়
এই ভাবি
চলো বসি, তোমার লগে কথা বলি, এরা ঘুরুক।
হ্যাঁ
এইখানে একটা নাও তো।
রোকে আপা,
ছবি তুলতেছে।
দেশের বাড়ি, বাবার বাড়ি।
বাবার বাড়ি।
হ্যাঁ, বাবার বাড়ি।
হ্যাঁ
ওই বিল্ডিংটা কার? ওইটাও আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, এটা রিসোর্টের এখন সব রিসোর্টের মধ্যে চলে গেছে।
ও পুরা বাড়িটারই রিসোর্টের মতো করে
রিসোর্ট। হ্যাঁ, পিছনে যে আগের বাড়িটা, ওইটা পিছনে, ওই পাশেরটা না, ওই পাশেরটা।
হ্যাঁ, পুরানো বিল্ডিংটাও,
হ্যাঁ হ্যাঁ, পুরানো বিল্ডিংটা।
পুরানো বিল্ডিংটা আছে এখনো।
শেষ হয় না।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যা।
হ্যাঁ
Thank you.
না, এই জন্য ভাবলাম যে এই জন্য আগেই ই করছি যে তোমার আজকে বুক টুক আছে কিনা, বলছে না।
দেখছেন
এগুলো
হুম,
বাঁশঝাড়। তারপরে যে মাত্র ডিসেম্বর মাসে ছিল বেশি।
এটার মানে ভাড়াটা তো বেশি।
হ্যাঁ, আমাদের ওই যে এই ইউটিউব চ্যানেল আছে,
ভাই ওইটা কার?
হ্যাঁ,
ওই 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 পুকুর
তারপরে
ইউটিউব
পাড়টা কার?
ফেসবুক।
চ্যানেলটা, ইউটিউব চ্যানেলের মধ্যে ওদের ই আছে,
এটা এটা
এই রিসোর্টটার নাম কি দিছে?
এর নাম হলো Holy
MJ holiday resort,
MG
day resort.
holiday resort. Pay করে, পে করে, মানে খুব ই না আর কি, খুব মানে হাইলি কমার্শিয়াল না, মানে বন্ধুর মতো যেগুলো।
হ্যাঁ হ্যাঁ, পে করে, হ্যাঁ, পেমেন্ট করে। হ্যাঁ হ্যাঁ, না হ্যাঁ, ক্লাবের, কারণ আমাদের এই
হ্যাঁ
ওয়াশরুম
ওনারা হ্যাঁ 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 হ্যাঁ, বুঝে গেছে।
হ্যাঁ, ওই যে আসার সময় দেখবে এম জে মুছে গেছে তো।
আমরা আমরা অ্যাডভার্টাইজও করি না, আর তাছাড়া আমাদের অ্যাডভার্টাইজের দরকারও নাই।
হ্যাঁ
না এমনি
আর আর আমাদের আমাদের যেটা পরিকল্পনা ছিল, সেটাই সেটাই
না, 15 বছরে তোমাদের যে ইয়া হয়েছে, তোমাদের যে সুনাম হয়েছে, সেই সুনামে যথেষ্ট।
প্লাস্টার ভেঙে ভেঙে পড়তেছে।
তারাই তো 1500 বললা, 2000 3000 মানুষের
হ্যাঁ, সেটাই। হ্যাঁ,
ওই সার্কেল থেকে দুই চারজন
অটো আসেই বলে। যেমন আমরা আসলাম, তোমরা জেনে গেলা, আবার তোমাদের আরেকজনে জানলো।
তাহলে দুটো পয়সা জেনে গেল। আরেকজন জানবে।
জানলো।
সাইন্দার কোথায় যাবেন আবার? চলেন আমরা
ওই ওই পুরান বাসাটা দেখা।
চলেন।
হ্যাঁ, M J holiday resort,
MJ resort. হ্যাঁ হ্যাঁ,
M
আমার হাজবেন্ড ছিলেন বীরউত্তম মাসুদুল হক সিদ্দিকী, কমল সিদ্দিকী নামে পরিচিত, ৮ নম্বর সেক্টর।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আপনার বাড়ি মানিকগঞ্জ?
না, এইটা বাড়ি,
এইটাই তো আমার বাড়ি,
এটাই আমার বাড়ি।
এইটা বাড়ি, এইটাই বাড়ি।
এটা আমার কাজিন,
আর কার কথা বলছিলেন আপনি?
হ্যাঁ, আমার তো বড় ছেলে,
মানিকগঞ্জের?
ওনার নানার বাড়ি।
আচ্ছা, আপনার বাবা, আপনাদের বাড়ি আছে।
আমার নানা বাড়ি। হ্যাঁ, আচ্ছা, ওটা করে রাখুক, আমরা ঘুরে আসার সময় নিয়ে যাবো না, আমরা ওটা দেখে আসি, চলো।
হ্যাঁ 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 হ্যাঁ,
খুব ভালো লাগলো এই জায়গাটা, খুব ঠান্ডা এবং বাতাস।
হ্যাঁ, এখানে যারা মনে করে এখানে রাত্রে থাকতে আসে, ই করতে আসে, এই জায়গাটা থাকলে তো তার যথেষ্ট, হ্যাঁ তাই না?
হুম
দিন কেটে যায়। তারপরে সুইমিং করে বেশিরভাগ সময় আমি দেখি।
হুম।
মোমেনের সুইমিং পুলের খ্যাতি আছে।
এখান দিয়ে যাওয়ার রাস্তা কোথায় আছে?
হ্যাঁ, এই যে এদিক দিয়ে যাই।
ওই দিকে,
হ্যাঁ, ডান দিয়ে।
কি পা ভিজাবেন ভাবিরা?
হ্যাঁ আসেন আসেন।
পা ভিজাবেন?
হ্যাঁ হ্যাঁ, পুরান বাড়িটা, নানাদের পুরান বাড়িটা দেখেন, ওখানে ছবি তুলতে পারবেন।
না পুরান বাড়ি না, আমি বলছি পা ভিজাবে কিনা জিজ্ঞেস করি।
আসলে
হ্যাঁ হ্যাঁ,
দুর্বল, আগে তো ওদিক দিয়ে আসতো, এখন তো মনে হয় চলাফেরা একটু সমস্যা।
এই সমস্যা খবর টবর নিও কোন সময় কোন কি
হ্যাঁ সেদিন না, ওইটা ছিল আসলে ড্রাইভারদের জন্য আর কি, সার্ভিস বিল্ডিং।
10। হ্যাঁ না, তার আগে পড়তেছিল তখন বলছে যে এখানে মা আসলে থাকবে। ও একেবারে প্রথম যখন আমাদের খাওয়াইছিল
হ্যাঁ না, তখন এগুলো ছিল, খালি এইটা ছিল না।
এইটা ছিল, কিন্তু এইখানে গিয়ে একটা ই ছিল, এই জায়গাটা কিন্তু ছিল না তখন, এটা ছিল না তখন, এই জায়গাটা অতটা ডেভেলপ ছিল না।
হ্যাঁ হ্যাঁ, কতগুলো আছে? এই আরো নিয়ে আসো, আরো নিয়ে আসো, আচ্ছা আরো নিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ নিয়ে আসো,
10-20টা নিয়ে আসো না।
এক সেট করে নিয়ে আসতে বলছি আমি।
এই যে তিন, আচ্ছা আরো আরো আনো, আসে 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 আসে,
হ্যাঁ আনতেছি।
ছবি তুলি ওইখানে।
এখানে আসে পরে ছবি তুলে নে, ওখান থেকে ছবি তুলতে তুলতে আসে। এই যে এখানে এইটা দিয়ে দিতে হবে না, এই ফাঁক দিয়ে।
আপনাদের সবকিছু কিন্তু ভিডিও রেকর্ডিং হচ্ছে, এগুলো কিন্তু আপলোড হবে ফেসবুকে, কোনো সমস্যা নাই তো?
তাই আমি দেখতেছি হাতে কিছু একটা আছে, এই জন্যই।
এটা সবারটা ভিডিও হচ্ছে, কে কি করতেছে, কোথায় হাত লাগাচ্ছে সব দেখা যাবে।
আমরা তো রিসোর্টে সুনাম করতেছি, বদনাম করলে একটা সমস্যা। এই গাছগুলি অত কি সুন্দর না লাগে দেখতে, কিন্তু জঙ্গল হয়ে
যে কোনো সময় তো পড়ে যাবে মনে হয় এই গাছ।
না, কিন্তু এই গাছগুলো এটাকে আটকে রাখছে আর কি, এটাকে এখন রক্ষা করতেছে গাছগুলাই।
হ্যাঁ, গাছে আটকে রয়েছে না, গাছ নিয়ে পড়বে।
না, গাছগুলো এটাকে ধরে রাখছে বিল্ডিংটাকে।
এই যে এইখান দিয়ে আইসা তিনটা দাঁড়ান।
আপনি
না, আমার ছবি তুললে ওখানে তোমরা আসো, তোমরা একটা মোবাইল অনেক অনেক অনেক। হ্যাঁ না না, ওই যে আরো আছে তো, আপনারা আসেন।
না উপরে যেতে হবে না, উপরে যেতে হবে না, আসেন আপনারা আসেন। ছবি তুলো। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা। তাহলে এগুলো এখন ফেলে রাখছেন কেন? এগুলো কিছু করবেন না? স্মৃতি স্মৃতি রেখে দিয়ে।
কমপক্ষে 250 বছর। হ্যাঁ, জায়গা থেকেও হতে পারে, ওইভাবে হতে পারে। এইটা একটা মন্দির ছিল, মন্দির।
হ্যাঁ মন্দির,
এটা মানে এটা আটকে দিচ্ছে।
এটা হলো মহাদেবের মন্দির।
এর দরজা কোন দিকে নাই?
হ্যাঁ আছে, এই যে।
ও ওইদিকে আছে। হ্যাঁ,
হ্যাঁ।
গাছটার ছবিগুলো মন্দিরের উপরে গাছের শিকড়গুলি দেখছো?
কীভাবে হয়েছে?
গাছের শিকড়গুলি দেখছো? এই তোমার মোবাইলটা দাও তো,
হ্যাঁ, এটা তো
এই গাছগুলো আটকে রাখছে।
তোমার ক্যামেরায় মন্দিরের ঘরটা নিয়ে ওই গাছটার ছবি তোলো।
ও চলতেছে। আপনি ওই যে ইয়ে, হ্যাঁ, পুরো গ্রুপটা
হ্যাঁ, পুরা গ্রুপে।
না, মানুষ
করে দেবো না, দিয়ে দেবো না।
ভগ্নাংশ জমিদার বাড়ি।
ভগ্নাংশ, জমিদার বাড়ির ভগ্নাংশ না।
না, এই যে সংসার করলে তো এটা নতুন হয়ে গেল, আমাদের পুরাতনটা দেখাচ্ছি,
ওই পিছনে চলে যাবে।
ভেঙে পড়বে। হ্যাঁ,
ভেঙে পড়বে। এইগুলো সব মামা বাড়ি আমাদের, ওই পারও মামা বাড়ির এই জায়গা, এগুলো
না না না,
ক্ষতি করুক। হ্যাঁ,
এখানে খেজুর গাছ আছে কিন্তু কাটার কোনো লোক নাই।
রস খেও না, কেউ রস খেও না, রস খেও না, রস খেও না, ই খাও, রস খেও না।
লোক নাই আর না খাওয়াই ভালো। এখন তো বেলা গেছে গেল, রস খাইলে
আমি একদিন জানেন লেকের থেকে কিনা খাইছি।
না না না, নিপা ভাইরাস একেবারে খুব কাছাকাছি। হ্যাঁ, ওই এখন তো অনেক খায়।
না, তবে বট গাছ ঠিক আছে, কিন্তু অনেক দূর যায়। কুয়াকাটা গেছিলাম আমি, গেছিলাম আমিও গেছিলাম। তো তুই গেছিলি? আমি কেন আমার মনে নাই, আপনার মেয়ে গেলেন ভুলে গেছি। কুয়াকাটা গেছিলাম।
ব্লুটুথ দিয়ে, ব্লুটুথে
আগে আমের কাটে নাই।
এটা
হ্যাঁ, এখানে একটা ঘর ছিল।
ঘর ছিল না, এটাতে বড় বড় মামা মারা গেছেন এটার মধ্যে, এটার মধ্যে স্মৃতিময়।
হুম হুম, এটাতে না? ও
ওই যে ছোট মামা বড় মামা একসাথেই তো অসুস্থ হলো, তো এই অসুস্থের সময় বড় মামা গিয়ে নিয়ে আসে, আর কোনো ই নেই, খুব কষ্ট।
হ্যাঁ হ্যাঁ, অসুস্থ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম, আমরা এখন এটাতে লালনের অনুষ্ঠান করি, এই যে দেখেন স্টেজ করি এখানে।
ও এটা তো দেখেন না, ও
হ্যাঁ
তাহলে এই যে গাছ
আমি বলি যে জায়গাটা
হ্যাঁ
টাছ কেটে ফেলেন নাকি?
কোথায়,
হ্যাঁ হ্যাঁ, এখানে,
সব পরিষ্কার করে
মোহনের এই জায়গাটা
হ্যাঁ
ক্লিন করে।
কোথায়? হ্যাঁ হ্যাঁ, ওরা আর মানুষ এইসব জায়গায় থাকতে ভালোবাসে, আসতে ভালোবাসে।
হ্যাঁ, পরিষ্কার করে তারপরে এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শুনেন, এক সময় মানুষ এগুলো ছেড়ে দিয়ে শহরে গেছে, এখন শহর থেকে আবার এখানে আসতেছে। এখন সব এখন এসে ঘুরতে থাকতেন
হ্যাঁ, এখন শহরের মানুষ এই জায়গাটা,
এটাতে যেহেতু ছাদ খুলে গেছে, এটা আবার স্টেজ করে দেওয়া যায়।
থাকবো নাকি? এবার ছেলে বিয়ে করার পরে বলেন যে
হ্যাঁ, এটা উপরে ওই যে দিয়ে সন দিয়ে চাল দিয়ে তারপরে, কারণ এই যে করোনা টরোনা এর জন্য এখন আপাতত বন্ধ আছে, আবার শুরু হবে।
হয়নি, হ্যাঁ, সন দিয়ে একটু প্লেন করে দিলে স্টেজ। হ্যাঁ হ্যাঁ।
12টা।
এখান থেকে তো ইয়ে দেখা নিয়ে যেতে পারে না, ইয়েটা টিপুর সাথে কথা হয়েছিল, ওরা বলছিল যাওয়ার সময় আসবো, যাওয়ার সময় তো আর এখানে গিয়ে দেখা নিয়ে যাই না একবারে, দেখি আবার বুড়া বুড়া মানুষ তো রাজি আছে কিনা।
হুম হুম, এই তো, হ্যাঁ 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 হ্যাঁ।
আমি ওখানে পাক ঠাক ই করে দেখতেছে।
ও বাড়িতে না?
হ্যাঁ হ্যাঁ আসতেছে।
ও আগেই চলে গেছে ভাবি।
হ্যাঁ, আমি সকালবেলা গেছি এখান দিয়ে।
ও ও,
হ্যাঁ,
ও অনেক সকালে আসছেন।
না, আমি খুব সকালে, এরা সকালে আসছে, এরা 7:30।
আজকে আজকে মানে কোনো কুয়াশা পড়ে নাই, কুয়াশা ছিল না।
কুয়াশা ছিল না, আশ্চর্য।
হ্যাঁ, গতকাল পর্যন্ত কিন্তু একেবারে দেখা যায় নাই কিছু।
এই জন্য দেখা যায় নাই, সেই জন্য আমি আজকে ড্রাইভারে বলছি যে 8টার পরে আসবো, কিন্তু আমি মিস করছি, তারা 7:30টায় এসে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছিল না। হ্যাঁ, একদম কোনো কুয়াশাই ছিল না আজকে।
এই নার্গি, টিপুরটা দেখে যাবা এখনই?
কি হ্যাঁ, এদিকে।
বলছি এরা আস্তে আস্তে আমাদেরকে ই করবে।
না, এদিকে যাওয়া যাবে দাদা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ যাওয়া যাবে, এতে যাওয়া যাবে। এইটা ভালো লাগছে আমার বেশি বিল্ডিং, ওইটা তোমার হোস্টেল হিসেবে ঠিক আছে, কিংবা হোটেল।
হ্যাঁ, এটা তো, হ্যাঁ এটা অরিজিনাল, মানে এটাই তৈরি করা হয়েছিল প্রথমে।
হ্যাঁ, এইটা হচ্ছে ন্যাচারাল সুন্দর আছে, আর স্টেপ বাই স্টেপ বড় করছে তো আরো ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি তো এইটার মধ্যে থাকো নাকি? না এইটা চারতলায় থাকো?
হ্যাঁ, আমি চারতলায় থাকি।
আচ্ছা,
এটা কি, এটা কি এমনি, এটা কি?
এটা হলো Bikrampur এর ট্রেডিশনাল বাড়ির একটা স্যাম্পল।
একটা স্যাম্পল, এটা আমাদের Bikrampur এ
আল্লাহ সুন্দর।
হ্যাঁ,
আগে এরকম ঘর হইতো, বুঝছেন?
হ্যাঁ জানি তো, এরকম ঘর আলাদা ঘর মাঠটা, এটা ঘরটা কিনে নিয়ে বসান যাবে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এটার ভিতরে আছে সব পাম্প, মানে এই যে সুইমিং পুলের সব যন্ত্রপাতি আর কি।
যন্ত্রপাতি কাজে লাগানো হয়েছে, মানে ডেকোরেশনটা ভালো
বা ভালো হয়েছে, মানে এটা কইরা
<laughs>
হয়েছে।
রাইট।
অনেক সুন্দর হয়েছে।
আমি আমার বাসার ভিতরে ইলেকট্রিক হিটার এই খারাপ লাগে,
এই যে এই আগেকার দিনে ঘরের মধ্যে এরকম শিখ ছিল না?
হ্যাঁ
হ্যাঁ, আমাদের বাড়ি
ওইটার উপরে সুন্দর করে একটা ই করছে, তারপরে পানির
হ্যাঁ হ্যাঁ
ছিল, এই শিখই তো ছিল, আমাদের গ্রামের বাড়িতে
ইটা রাখছি, ওই
হ্যাঁ
আছে।
যে পিউরি, কেউ বুঝতেই পারে না যে
হ্যাঁ হ্যাঁ।
আব্বারা আব্বা বোন ছিল, পরে ভাই ভাই
এখানে এটা ওইটা আছে আর কি।
ঠিক আছে।
আগে তো আর মানুষ ওই গ্রিল টিল ছিল না, টিনের ঘরের মধ্যে শিখ থাকতো।
ওই যে ওখানে একটা ছবি তুলে দেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম কাঠের দরজা।
বসছে যখন তারা একটু, না ও ওই দিক থেকে তুলতেছে, তার বোন তুলতেছে, সেই জন্যই বসছে।
আচ্ছা চলুক, আমিও তুলে দিলাম, আমি তোমাকে সব দিয়ে দিব না।
আচ্ছা ঠিক আছে, চলেন চলেন, আসেন আমরা হাঁটা দিই,
হ্যাঁ, আরেকটা দেখা যায়, আরেকটা দেখা যায়, ওটা ই হলে আবার ওটা দেখতে গেলে আর ডবল সহজ হবে।
ওরে বাপরে, তিন নায়িকা বসে গেছে, তুলছে।
হ্যাঁ
আমার বান্ধবী খুকুমনি আসে না, গাছের আড়ালে,
মোমেন, ঢাকায় যাও তো না?
জি হ্যাঁ, মাঝে মাঝে কম যাই,
এখানেই থাকা হয়।
কোনো প্রয়োজন হলে যাই আর কি, যাই আবার চলে আসি কিংবা থাকি, কিন্তু আমার মানে ভালো লাগে না, আমার ওই যে মাথায় পেইন শুরু হয়ে যায়, মাইগ্রেনের সমস্যা আছে।
রাত এখানে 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 থাকা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আর ইদানিং ইয়েতে ভালো যাচ্ছে,
হ্যাঁ,
ফিলিপাইন খুব ভালো যাচ্ছে। ইয়ে কি ফিলিপাইনে চলে গেছে, সাথে মিলল না তো, ইয়ে হয়ে গেছে।
তা এখন বসে থাকবে, এখন আমি বলি ঠিক আছে কিছু কিছু করো।
না, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংটা হলে ভালো হতো।
হ্যাঁ, এখন এর চয়েস ঠিক আছে, কিন্তু ওইটাও খুব মানে ওইটা নাকি এখন ছেলে মেয়ে লেখাপড়া করে এইগুলো আপনি
তবে কেমিক্যালটার সাথে কেমিক্যালটা তুমি যদি বুঝতা, এর চেয়ে বড় বিজনেস নাই। তোমার এই বিজনেসের বড় বিজনেস কেমিক্যাল বিজনেস।
না এর
একটা মাত্র আইটেমকে তুমি যদি মুখ্য করতে পারো না, তোমার আর কিছু লাগে না
না, ওদের ওরা ওরা লেখাপড়া করে এখন যেটাতে স্যালারি বেশি, খুব হাই স্যালারি।
ওদেরকে। সেটা না, বিজনেসটা তো স্যালারির ই নাই, শেষ নাই।
হ্যাঁ। কিন্তু লেখাপড়া তো এখন তো চাকরির জন্য করে।
না, এটা ওই যে ইয়ের মতো, আমি ওইটাতে একমত, ওই প্রফেসর ইউনিটের মতো, যে চাকরি না করে কিছু একটা ব্যবসা, তুমি যদি ব্যবসা করে তুমি অনেক বেশি ভালো আছো না মনের দিক দিয়ে?
হ্যাঁ। হ্যাঁ, সেটাই সেটাই। কিন্তু ব্যবসা তো রিস্ক আছে, সবাই নিতে চায় না এই রিস্কটা।
সবাই নিতে চায় না, বড় করলে সবাই ই হয়ে যায়।
হ্যাঁ,
এটা সত্য, আপ এন্ড ডাউন আছে।
তারপর আপ এন্ড ডাউন আছে, আপস এন্ড ডাউন, এটা সেটা রিস্ক।
যে এদিকে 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 কোন দিক দিয়ে ঢুকছিলাম?
এই যে এদিকে।
ওইটাতে ঢুকছিলাম না?
হ্যাঁ
সুন্দর। এটা তোমারই? হ্যাঁ, ওইটা তোমারই, তোমার অফিস, রিসিপশন কাম অফিস।
হ্যাঁ, এটা হলো রিসেপশন। হ্যাঁ,
হ্যাঁ, তোমার কয়জনই আছে?
এই ওরা বসে বসে করে আর কি, মনিটর করি সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তো অলরেডি এক্সপার্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ভালো লাগলো মোমেন্ট।
খুবই সুন্দর আপনার জায়গাটা, খুব
হ্যাঁ হ্যাঁ, thank you,
Okay, thank you.
ভাইয়া thank you,
ভালো লাগলো। Thank you so much.
thank you. আবার আসবেন।
thank you, আপনার সব কিছু দেখে গেলাম।
মানে আমরা খুব মানে মনের খোরাক,
আচ্ছা, তুমিও আইসো মাঝে মাঝে আমাদের দিকে।
Thank you. হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, ওখানে আমরা তিন ভাই উঠছি কিন্তু ওই বসুন্ধরাতে।
হুম হুম, ওকে ওকে।
আমরা ফ্রেশ অক্সিজেন নিয়ে গেলাম। অনেক ভালো লেগেছে আমাদের।
না, এই সবাই হাতে দিয়ে দাও, তোমার হাতে দিয়ে দাও।
দেন ভাই, আমার কাছে আমারটা দিয়ে দেন। Thank you so much.
এটা।